নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পৌষিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে। ফের ধর্মনগর শহরের এক দোকানে থাবা বসালো চোরের দল। মঙ্গলবার রাতে চোরেরা হানা দেয় ধর্মনগর হরি মন্দির রোডের এক মুদির দোকানে। চোরেরা দোকান থেকে নগদ 4 থেকে 5 হাজার টাকা নিয়ে যায়। যদিও দোকান থেকে অন্য কোনো কিছু নিয়ে যায়নি চোরেরা। চোরেরা দোকান ঘরের টিনের ছাউনি কেটে দোকানে প্রবেশ করে এবং চুরির ঘটনা সংঘটিত করে। দোকানে থাকা সিসি ক্যামেরার চুরির ঘটনা ধরা পড়ে। বুধবার সকালে দোকান মালিক দোকান খুলে চুরির ঘটনা প্রত্যক্ষ করে পুলিশকে খবর দেন। ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে।
মানে আজকে সকালবেলায় এই মানে দোকান মানে তালা খোলার সাথে মানে গিয়ে আসতে আমার গদি গদি মানে সব লন্ডভন্ড হয়ে গেছে। মানে গিয়া পিছনে গিয়া দেখি মানে দরজা ভাঙা।
মানে দোকান চুরি হয়েছে?
দোকান চুরি হয়েছে।
কি কি নিছে দোকান থেকে চুরি করে?
ক্যাশটাই নিচে 4,500, 4,000, খুচরা টুচরা সব মিলাই।
আর জিনিস নিছে না কিছু?
না, জিনিস কিছু নিছে না।